আদিবাসী কুড়মি সমাজের গত দিনে যে বোরাবাজারে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমরা একটা সর্বোচ্চ ক্ষমতাশালী কমিটি গঠন করেছিলাম এবং সেদিনই ঘোষণা করা হয়েছিল যে এই কমিটি বৃহত্তর আলোচনার মাধ্যমের মধ্য দিয়ে বাড়ানো হবে। সেই মোতাবেক 40-এর আজ 61 জনের কমিটি গঠন করা হয়েছে। এর মধ্যেও আরেকটি আমাদের কোর কমিটি গঠন করা হলো আজকে পুরুলিয়ার বঙ্গাবাড়িতে 250 প্লাস কর্মী সমর্থকের উপস্থিতিতে। সেই কমিটির দীর্ঘ আলাপ আলোচনার মাধ্যমের মধ্য দিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাঁকুড়া জেলার মধ্যে সঞ্জয় কুমার মাহাতো, বিপ্লব মাহাতো, ঝাড়গ্রাম জেলায় শশধর মাহাতো, তুহিন মাহাতো, তরুণ মাহাতো, পশ্চিম মেদিনীপুর জেলা কমলেশ মাহাতো, অনন্ত মাহাতো, পুরুলিয়া জেলা গোপাল চন্দ্র মাহাতো, বীরবল মাহাতো, ধ্রুবলাল মাহাতো, শান্তি মাহাতো, সমীর মাহাতো, দীপক মাহাতো, রাজেন মাহাতো। এই ছাড়াও এই কমিটি আমাদের আরো, আপনারা জানেন যে 11ই জানুয়ারি আমরা আরেকটা মিটিংয়ে বসবো। তো 11ই জানুয়ারি এই মিটিংটা হবে একদম চরম সিদ্ধান্তের মিটিং। এই সরকারের পক্ষে কি বিপক্ষে যাওয়া হবে, এই বিষয়ে আমরা কোর কমিটির যে বর্ধিত কমিটিটা গঠন করা হলো, তার আমরা বললাম। তো এই কমিটি অফিসিয়াল ম্যাটারটাই দেখাশোনা করবে। টিএমসি দলের মতামত জানার জন্য আমরা এই চার জেলায় যে সমস্ত এমএলএ, মন্ত্রী অথবা জেলা পরিষদ সদস্য কিংবা পঞ্চায়েত বা বিভিন্ন যে পদাধিকারী আছেন তৃণমূল দলের দলীয়, এবং তারা কিন্তু কুড়মি জনজাতির মানুষই হতে হবেন, তাদের কাছে আমরা এই কমিটির সদস্যরাই অ্যাপ্লিকেশন নিয়ে যাব যে তারা আমাদের 10ই জানুয়ারির আগে কিভাবে, কখন, কবে ওনারা টাইম দিচ্ছেন, ওনাদের সাথে আমরা আলোচনায় বসবো এবং সরকারের এই কুড়মি জনজাতির বিষয়ে মতামত কি, সেই বিষয়ে আমরা ওনাদের কাছে জানব। 10 তারিখের আগে ওনারা ওনাদের মতামত জানানোর পর আগামী 11ই জানুয়ারি আমরা আবার বৃহত্তর আলোচনায় বসবো। আমাদের বাঁকুড়া জেলায় আমরা একটা স্থান পরবর্তীকালে ঘোষণা করে দেব। সেখানে আমাদের এই কমিটি বসে এই তৃণমূল দল এবং এই সরকার, এই সরকারের প্রতি আমাদের আচরণ কিরূপ হবে সেটা ওই 11 তারিখে সম্মেলন বা সাংবাদিক সম্মেলনের মাধ্যমের মধ্য দিয়ে জানানো হবে।
ধন্যবাদ।
গরাম। জয় গরাম। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় গরাম।